গুড মর্নিং সবাইকে। বেটু ঝগড়া করার লোক পাচ্ছে না, আপনারা যে কেউ ঝগড়া করতে চান বেটুর সঙ্গে চলে আসুন তাড়াতাড়ি আমাদের বাড়িতে। বেটু, তুমি ঝগড়া করার লোক পাচ্ছ না, একেবারে নিস্তব্ধ হয়ে বসে রয়েছে। যে একটা লোক পেলেই একেবারে ঝাঁপিয়ে পড়বে, মানে ঘাপটি মেরে বসে রয়েছে। বাঘ যেরকম শিকার করার জন্য বসে থাকে, বেটুও ঠিক সেই রকম ভাবে ব্যালকনিতে বসে রয়েছে, একেবারে ঘাপটি মেরে, লোক এলেই ঝাঁপিয়ে পড়বে। না বেটু, ও বেটু, বেটু গো, ঠিক বলছি কি না? শুনছে আবার, ঠিক বলেছি তো? চলো নিচে চলো, চলো চলো চলো। এই যে এই যে এই যে একটা ছেলে যাচ্ছে, বাবা গলাটা একেবারে বাড়িয়ে দিল, মানে ঝগড়া করতে যাবে আর কি। ছেলেটা তো চলে গেল, আর পারলো না। ও বেটু চলো, হয়ে গেছে কাজকর্ম, চলো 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 চলো, আর দাঁড়াতে পারছি না, চলো চলো তাড়াতাড়ি চলো, আছো চলে আছো আছো। ওই দুষ্টু পচা, তাড়াতাড়ি আয়, আয় রে, নিচে যাবো। দেখো দেখিনি, যতক্ষণ একটা লোক না পাবে ততক্ষণ তো যাবে না। ঝগড়া না করলে তো ওর হজম হয় না। কিন্তু এখনও তো সকাল এখন ওই সাড়ে আট না নটা বাজে, তাহলে তো কিছুই খায়নি এখনো পর্যন্ত। নিচে গিয়ে খেতে দেবো। ও বেটু, তোমার তো হজম করার জন্য কিছু নেই, চলে আসো তাড়াতাড়ি। ওরে বাবা, একটা ছোট্ট বাচ্চা এসেছে, ওই দেখো, ওই যে দেখেছো, একটা ছোট্ট বাচ্চা ওদেরকে দেখছে। কোথায় ছোট্ট বাচ্চাটা কই? ওই দেখো কেমন দৌড়াদৌড়ি করছে, কোথায় গেল? ওই যে ওই যে ওর মায়ের সাথে খেলছে। ওরে বাবা, ওরে বাবা, যতক্ষণ না ঝগড়া করবে ততক্ষণ ওর পেটের ভাত হজম হবে না।
এই যে, এই যে শুরু হয়েছে, চলে আয় এবারে, হয়ে গেছে তো, আয় চলে আয়, আমি নিচে যাচ্ছি কিন্তু আর আমি বসতে পারছি না, ঝগড়া করে ফেলেছিস না, চলে আয় চলে আয়, আয় ছাদে যাবো, তাড়াতাড়ি আয়। দেখো দেখি, যতক্ষণ না দরজাটা লাগাবো, মানে দেখাবো ওকে যে দরজাটা লাগিয়ে দিচ্ছি, ততক্ষণ আসবে না। তোকে রেখেই আমি দরজা লাগিয়ে দিতাম, বুঝেছিস? তোকে ওখানে রেখে ব্যালকনিতে আমি দরজা লাগিয়ে দিতাম। কত ঝগড়া করবি কর। আয় বেটু আয়, ওইখানে ঝগড়াটা ঠিক জমলো না তোর, বল, ওই জন্য এখানে এসে ঝগড়া করছিস, লেজ খুলে পড়ে যাবে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। ওই যে আরেকজন, আরেকজন ওইখানে কি করছে, কি হয়েছে, কি হয়েছে? একজনকে দেখে আরেকজন ঝগড়া শুরু করেছে। আয় আয় বেটু, দেখো খেলনাটা কোথায় ফেলেছে। হ্যাঁ, এই হচ্ছে ওর কাণ্ড, এই বাইরে নিয়ে এসে ফেলে রেখেছে। তাড়াতাড়ি আয় বেটু, আসো, লেজ খুলে যাবে রে তোর। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ওরে বাবা, মনের সুখে ঝগড়া করে যাচ্ছে। আয় চলে আয়, আয়, আমাকে দেখে আরো সাহস বাড়ছে নাকি তোর? তাড়াতাড়ি আয়, আয়। দেখছে আবার আমি আছি কিনা। ওরে বাবা রে, মা থাকলে বড়ই সাহস বেড়ে যায়। আমি চলে গেলাম কিন্তু, ধরলো তোকে, যা, আমি চলে গেলাম, ধরলো তোকে, ধরলো, দেখছে, তাড়াতাড়ি আয়। হুম, ঝগড়ার শেষ নেই। দাঁড়া তো, দাঁড়া তো, বেলটা আনি তো, বেলটা, বেলটা আনি তো। হুম, এখন ঢুকে গেল সোফার তলায়। হুম, সকাল থেকে ঝগড়া করবে বলে না পাগল হয়ে গেল। এবার শান্তি হয়েছে? হুম, এবারে ভালো করে পেটের খাবারটা হজম হবে বল। হুম, এখন যে খাবি এক্ষুনি ভাত দেবো, সে খাবারটা ভালোভাবে হজম হবে। মনের সুখে ঝগড়া করেছিস, ব্যালকনিতে পারলি না ভালো মতো ঝগড়া করতে। ওই বেল টানবো? হুম, বেল টানবো? আমি টেনে বার করতে পারবো না তোমাকে। আর বেরিয়ে দেখবি কি করি, দেখিস কি করি, দেখিস শুধু। আর বেরিয়ে দেখবি তুই।